শুভ সকাল বন্ধুরা, মনুঘাট ছোট্ট একটা গ্রাম থেকে আমি সঞ্চিতা। আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আজকে হলো গিয়ে বৃহস্পতিবার, আর সময় হচ্ছে এখন 10টা হবে, তো এরকমই। তো চলো, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। তো এদিকে আমার সকাল কাজটা, বাসি কাজটা সেরে চাটাকে রান্না করে নিয়েছি। আর ছেলে গেছে স্কুলে, মেয়েকে আজকে পাঠাইনি, মেয়ের স্কুল খুলেছে কিন্তু জানি না, কিন্তু আজকে ছেলে ম্যাম গেছিলো, আমরা বাড়ির রাস্তা দিয়ে গেছিলো, তো ম্যামে দেখছে, তো কইতাছে যে তারে স্কুলে পাঠায়। তো ছেলে গেছে আজকে স্কুলে। এদিকে আমি রান্না টান্না করছি, আর তার বাবা গেছে বাজারে। তো চলো কি রান্না করছি দেখাই। তো চলো, এদিকে তো তোমাদের সাথে কথা বলতে বলতে ওর বাবা এসে পড়েছে। এখন বাজে 10টা 20, আর এখানে বাজার নিয়ে এসে পড়েছে। এনেছে আজকে বাঁশকরুল, ধনিয়া পাতা, আর হলো কারকুল, আর কি আছে দাঁড়াও দেখাচ্ছি। মানে ওই লেবু আর কারকুল, এটি এনেছে। মাছ, মাছ এনেছে, কালকের মাছ আছে। আমি আর মানে বলে দিইনি যে মাছ আছে কালকে। তো ওর বাবা কী করছে, আজকে আবার আনছে। তো চলো, সকালে যে রান্না করছি, ঢেঁড়স সিদ্ধ করছি, ঢেঁড়স ভর্তা করুম, কয়েকটা ঢেঁড়স সিদ্ধ রয়েছিল আর কি, এটাতে সিদ্ধ করে নিয়েছি, এখন ভর্তা বানাবো। এখানে আলু ভাজি করছি, আর এক পিস মাছ ভাজি করছি, আর এখানে আছে ডাল, আর হলো মাছ ঝোল। এই যে মাছ ঝোল শালগম, পেঁপে আর টমেটো দিয়ে বানাইছি। তো আজকে একটু গরম গরম, মানে গরম রোদ্র উঠছে, এই জন্য করে না একটু শালগম আছে যখন একটা দিমু আর পেঁপে দিয়ে, এটা দিয়ে তরকারি বানিয়ে নিছি। দেখা যাক আবার দুপুরে কিতা করি, মানে দুপুরে রান্না তো শেষ হই, ভাবছিল যে রাগ করতে লাগতো না, আবার মাছ আনছে, আমি কইছি না যে মাছ আনছে, মাছ আছে করে। তো কয়েক পিস মাছ দরকার পড়ে একটু ভাজি করে নিলাম, নাহলে একটু দেখি কিতা করি। তো মাছটি ধুইয়া আর যে সার বাসন আছে, <laughs> রান্নার বাসন সব জমা রাখছিলাম, কারণ জল নাই ট্যাঙ্কি, তার লেগে জমা রাখছিলাম, অন ধুইতেছি। তো ধুইয়াটা তার বাবা ওদিকে আইসে আবার ওদিকে ফাঁক, মানে এই যে রাস্তা কাদা আসলো জলের সময়, মানে রাস্তার মধ্যে আড়ন যায় না, এত পিছলা। তো সরাইতেছে রাস্তা থেকে, এত কাদা, এত কাদা। তো রাস্তাটা একটু পরিষ্কার করে দিতেছে। আর কাদাটি এই সাইডে আনছে, এই জায়গাটা একটু এমন গাতা আছে, তো এদিকে এনে রাখছে। রাস্তাটা একটু পরিষ্কার না করলে আমরা চলতে কষ্ট, গাড়ি ঘোড়া চলতে কষ্ট। আর বাড়ির ভিতরে তো আছেই, মানে জল আয়া যা অবস্থা করেছে।
ও কাজ করতেছে আর আমি ওদিকে আয় পড়ছি। আবার এই এক বস্তা আলু আনছে, আগে তো এক বস্তা আলু নষ্ট হইলো, আলু শুধু আনছে খালি। এই কয়েকদিন খালি, 2-3 দিন খালি রান্না করছি, তারপরে তো জল উঠে শেষ, আমার আলু সব নষ্ট হইলো। পেঁয়াজ, রসুন, আদা অনেক কিছু নষ্ট হয়েছে। ওদিকে স্নান টান করে এসে পড়েছে, আর এদিকে কাপড় কয়েকটা ধুয়ে দিয়েছে। লেবুর সারটা, লেপটা যেন ভিজছে রে, এই লেবুর সারও ভিজছে, তো এটা একটু ধুয়ে দিছি, কাদায় ভরে গেছিলো। হ্যাঁ, পূজা তো আজকে এই যে আসন এখনো ঠিক হয়েছে না, বাসন টাসন এমনি ঠাকুর টুকুর সব উপরে তুলে রেখে গেছিলাম, এই যে বাসন টাসন রাখছিলাম। আর এই সিংহাসন ফইরা নিচে ফইরা একদম কাদা ভরে গেছিলো, একদম মানে এই মানে উঁচা হয়ে সেটা কাদা পড়ছে উঁচা হয়ে ঘরের নিচে। যা কষ্ট করে মানে ধোয়া হয়েছে সিংহাসন। আর সিংহাসন এটা উল্টায় পড়ে গেছে, হয়ে যায় এখানে ডান্ডা এটা খুলে গেছে, মানে আটাটা ছুটে গেছে। একদম ফেক উল্টা, এটা পুরা উল্টায় গেছে, এত ওজন এটা সিংহাসনটা। আর এমনি সিধা মানে উল্টে গেছে এটা। চলো, এটা এমনি ধোয়া হয়েছিল, তো এটা আটা লাগাইলে পরে আবার আসন পাতুম। কাপড়টি তো ফেঁকে বয়ে গেছে, আবার নতুন করে কাপড় আনতে লাগবো ঠাকুরের লাগে। তো তার পূজা দিতে আজকে দিতাম না। তো এদিকে টুকটাক বাসনটি ধুয়ে রাখুন, আর এটা যদি লাগানোর পরে তারপরে গিয়ে ইয়ে করুন, আসন পাতুম। অনেক অনেক কাদা, মানে ঠাকুর আসন তা ভাবছি যে এটা মনে উঠতো না উপরে, এটা নিচে পড়ে যতটুকু উপরে আছে এতটুকু আছে, মানে জল উঠছিল অতটুকু পুরা উল্টে গেছে। জল এত মানে শক্তি, জলের এত শক্তি, ঘরের জিনিস তো সব ভাসছে। তো টুকটাক ধোয়াইছে, আর এই যে লেপ কম্বল দিয়ে শুকাইছে, গুছাইমু। অনেক কষ্ট হয়েছে। চারটা কম্বল আছে, দুইটা লেপ, ছয়টা। রোজ রোজ রোদ নিয়ে দিয়ে আনি, রোদ দিয়ে আনি, ইটা করতে করতে আমার হাত পুরা ব্যথা হয়ে গেছে। ওর বাবার শরীরটা মানে ভীষণ ক্লান্ত হয়ে গেছে। ঘরের চালে 2 দিন দিছি, তারপরে একটু মোটামুটি শুকাইছে পরে, তারপর বাইরে দেওয়া হয়েছে। এটাও গুছাই রাখুন। চলো, ছেলে স্কুল থেকে আইছে, তো স্নান টান করা হয়েছে আরো। তো বাবু স্নান করে লাইছে, এই যে কাদা কাদা পরিষ্কার করছিল, স্নান টান করে লাইছে। তো চলো, ভাতটা আমিও ভাত খাই, আর ওর ছেলেরও ভাত দিই, দিয়ে এসে আবার দুপুরে রান্না করবো। এই খাওয়া দাওয়া করে আগুনটা ধরাইছি, অনেক সময় লাগাই আগুনটা ধরাইছি। চুলা ভিজা তো, তাহলে একটু সময় লাগছে। চলো, দুপুরে রান্নাটা সারে।
তো চলো, এদিকে রান্না বান্না শেষ হয়ে গেলো। এই যে সবজি বানাবো, তার বাবু স্নান করে এসে ভাত দিলে ভাতটা বাড়ছি। এখানে মাছ ভাজছি দুজন লেগে দুই পিস। আর তরকারি তো আগে বানাইছিলাম, কালকে মাছ দিয়ে আসলো, এই যে আর ডাল। এখানে মাছ ভাজি করছি দুই বাপ পুতের লেগে দুইটা। তারা ঘুমাইতেছে এখনো ভাই বোনে। চলো।
সিস্টেম দুইটা টিপা দেওয়া লাগে আমাদের।
বালিশ কে করছে? বালিশ, বালিশ।
কাল বলছিলাম বাইরে বাইরে করলাম তো।
এই বাবা, বাবা, সানবি, উঠো, উঠো, উঠো। এদিকে হাত পা ধুয়ে আইলাম। তার বাবা একবার স্নান করছে, এখন আবার স্নান করছে, কারণ গাড়িটা, টুকটুক গাড়িটা নষ্ট হয়েছিল, তো ওইটা ঠিক করতে লাগছে। বাজার থেকে ঠিকঠাক করে আনছে, আবার স্নান করছে। আর গরমও দিছে, আর এদিকে ফ্যানের ভোল্টেজ নাই, আপ বয়েল, মানে আপ ভোল্টেজ হয়ে রয়েছে, আপ ভোল্টেজ হয়ে রয়েছে, মানে এত গরম, শুধু শুধু ঘেমে যাচ্ছে। ছেলে মেয়ে ঘুমের, মানে গরমের জন্য ঘুমাতে পারছিল না, তারপরে আস্তে আস্তে মানে বিছানা থাকতে থাকতে তারপরে ঘুমাইছে। আর এদিকে বাজে 3:30, লেট হয়ে গেছে। তো তারপর ভাতটা দিলাম, মানে আমরা ভাতটা লই রে, ভাত খাইমু। চলো, একবার বৃষ্টি দেয়, একবার রোদ দেয়। এই সকালবেলা দিছে কতটুকু বৃষ্টি, আর তারপর ঠাডা পড়া রোদ, আর এদিকে গরম, মানে সিঁড়িগিরি, কাজের তো একদিকে সিঁড়িগিরি, সব দিকে চারিদিকে পড়ে রয়েছে। এদিকে টুকটুকও নষ্ট হয়ে গেছে, বাড়ি ঘর অবস্থা নাই, এদিকে গরম, একবার বৃষ্টি, যা ঝামেলা, সব ঝামেলা একসাথে। চলো, ওরা উঠে গেছে, ভাতটা নিয়ে নি। ভাতটা খেয়ে আবার আছি, চলো। রাধাকৃষ্ণ মূর্তি একটা এমনি সুন্দর লাগে আনছিল ঘরে রাখার লাগা, এটাও প্যাকে বিচ্ছে, এটা প্যাক লাগিয়ে রয়েছে, ব্রাশ দিয়া ভালো করে পরিষ্কার করতেছে। কালকে রাত্রে কারেন্ট আসলো না, সকালে 10টা 10টা দিকে, 9টা 10টার দিকে কারেন্ট দিছে। আজকে জানি না কোন সময় কারেন্ট নিবা, নিলে তো আর দিতেছে না।
এদিকে ছেলে দৌড়ে ঘরে এসেছে, আর এদিকে কাপড়টি গুছিয়ে নিচ্ছি। আর বাইরে যে তোমাদের সামনে একটু ভিডিও করে দেখাইমো, তাই মানে অন্ধকার, বাইরে অন্ধকার, আমি ভয়ে সব দরজা জানালা লাগাই দিছি। তো এখনো সন্ধ্যা হয়নি, হয়ে গেছে, এমন সময় বৃষ্টিটা আইছে। তো আর ভিডিও তো করছি না আমি, তো এর বাবু ভিডিও করছে কতটুকু বাজার থেকে, তো তোমাদের সামনে একটু তুলে ধরবো আর কি। চলো, আমি কাপড়টি গুছিয়ে নিই। আর চার্জার লাইট জ্বালাইয়া কাজ করতেছি, কারণ কারেন্ট তো নাই, কারেন্ট গেছে, আর কারেন্ট আইব কি না ঠিক নেই। আজকে এত বৃষ্টি হইতেছে, কাল বৈশাখের ঝড়ের মতন, বৈশাখ মাসে যেরকমভাবে বৃষ্টি হয়, এরকমভাবে বৃষ্টি।
এই যে দেখো, এত সুন্দর আকাশ, এদিকে কত ফর্সা,
এই যে বাজারের দৃশ্য,
আলোয় আলো। আর বাজারের লোক সব চলে যাচ্ছে দৌড়াদৌড়ি করে, তাড়াতাড়ি করে চলে যাচ্ছে। আর ঝিলকাচ্ছে এদিকে দেখো কি কালা হয়ে, বাস পুরা একদম অন্ধকার, কি কালো হয়েছে দেখো, একদম পুরা ডরে আয়া সব বাড়ি করে। এই যে এটা কি, এটা কি ঝিলকা ঝিলকি করছে, সবাই হুড়া তাড়া করে দৌড়াদৌড়ি করে চলে যাচ্ছে বাড়িতে। আমরা কার কাছে বিক্রি করব বলো, সবাই যদি এইভাবে চলে যায়, এই দোকানের জিনিসগুলো কে খাবে? আর এই যে দেখুন, আর একজন বসে রয়েছে কাস্টমারের জন্য। এদিকটা দেখো কত সুন্দর, এখনো আলো আছে, ফর্সা আছে। আর দেখাচ্ছি এদিকটা দেখো, একদম পুরো অন্ধকার, দেখতে পাচ্ছ? মানুষ চলে যাচ্ছে দৌড়াদৌড়ি করে, একদম পুরো অন্ধকার হয়েছে। এক দুই ফোঁটা বৃষ্টিও পড়ছে। আর দেখতে দেখতে দেখো কি কালো। আর এদিকটা দেখো কত আলো, এই যে কত আলো, অনেকটাই সুন্দর এদিকটা। এখনো সন্ধ্যা হয়নি। আর এই যে অটো ড্রাইভার বলছে আয় আয় বলে ডাকছে বৃষ্টিকে। আর দেখো একদম পুরা অন্ধকার হয়েছে, পুরা অন্ধকার। আর দেখো এদিকটা কত সুন্দর পরিষ্কার একদম। এই যে এদিকে দিন আর এদিকটাতে রাত।
ঝুম আর ঝুম বৃষ্টি আসছে, দেখো। তাই বন্ধুরা, আজকে আর ভিডিওটা বাড়াবার চেষ্টা করব না, আর অনেকটা লম্বা হয়ে যাবে। তাই আমাকে বলেছে যে সেই ভিডিওটাকে সমাপ্ত দিতে। আর তোমাদের এই ভিডিওটা দেখে যদি তোমাদের কাছে ভালো লাগে, তো একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাহায্য করবেন। সেই কথা বলে আজকের ভিডিওটা এখানে <clears throat> রাখার চেষ্টা করছি। ঠিক আছে, tata, bye bye, good night.